আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে ফ্রোজেন ফুলকপি দিয়ে সবজি রান্না করতে পারেন। তো এই জন্য আমি ফ্রোজেন ফুলকপি নিয়ে নিয়েছি। তো এই ফুলকপিগুলোকে আমি খুবই সামান্য পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। তো ডিপ থেকে বের করার পর এগুলো দেখতে কিছুটা নেতিয়ে যায় এবং খুব নরম লাগে, দেখলে মনে হয় যে এখনই যদি রান্না করি তো ভেঙে যাবে। তো আমি যেভাবে টিপস দেখিয়ে দিব সেভাবে যদি আপনারা রান্না করেন তাহলে ফুলকপিগুলো গোটা গোটা হয়ে থাকবে এবং আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। তো প্রথমে আমি একটি পাত্রে সয়াবিন তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাটা পেঁয়াজ, এগুলোও আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এবং চার ফালির মতো টমেটো, এগুলো আমার ফ্রোজেন করা, এবং কিছুটা পরিমাণ কাঁচামরিচ। এখন এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া এবং মরিচ গুঁড়া। তারপর এগুলোকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজ এবং টমেটোগুলি কিছুটা পরিমাণ নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে খুব ভালো করে জাল করতে হবে। যখন এগুলো নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব ঠান্ডা পানি বেশ কিছুটা, যাতে ফুলকপি সিদ্ধ হয় এবং ঝোলও থাকে। এখন এগুলোকে আবার নেড়ে চেড়ে মিক্সড করে নিব এবং আঁচ বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পানিটিতে বলক চলে আসছে। তো পানিটি যখন বলক চলে আসবে তখন আমরা ঢাকনাটি খুলে দেব। আমার পানিটি বলক আসতে প্রায় দেড় থেকে দু মিনিটের মতো সময় লেগেছে। এ পর্যায়ে চুলার আঁচটি একদম কমিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব ফ্রোজেন ফুলকপিগুলি। তো ফুলকপি দেওয়া হয়ে গেলে এটিকে একটু হালকা হাতে এভাবে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য ফুল আঁচে। তো পাঁচ মিনিট পর আমরা ঢাকনাটি খুলে দেখি একটু কী অবস্থা। তো এ পর্যায়ে ফুলকপি আমার অর্ধেকটা পরিমাণ প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং আঁচ কমিয়ে দিয়ে এর মধ্যে আমি একটু স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা মাছ। এগুলো আমি লবণ, হলুদ, জিরা গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে ভেজেছি। এখন এগুলোকে হালকা একটু চাপ দিয়ে এভাবে ঢুকিয়ে দিব যেন মাছটি পুরোপুরি সিদ্ধ হয়। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একদম লো আঁচে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। তো প্রায় দশ মিনিট পর আমরা একটু ঢাকনাটি খুলে দেখি কি অবস্থা। তো এ পর্যায়ে ফুলকপি এবং মাছগুলি খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাটি অফ করে দিচ্ছি এবং আপনাদের বোঝার সুবিধার্থে একটি কাছ থেকে দেখিয়ে দিই।
কেমন হয়েছে। এটি ভেঙেও যাবে না এবং গলবেও না এভাবে যদি আপনারা ফ্রোজেন ফুলকপিগুলি রান্না করেন। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।